আমার শাশুড়িকে আমি যখনই বলেছি মা আমি দাদির বাড়ি যাব, তখনই আমাকে ভাত খিলেবার বসাছে।
তো সে
বলিতে ভাত খায়া যা, পাড়ার মানুষেরা বলবেন কি খেয়ালছু কি খেয়ালছু, তখন আর বলে পারবো না।
নি
মাছ দিয়ে সুন্দর করে ভাত মাখায় খাওয়ায় দিয়া পাঠাচ্ছে আমাকে দাদির বাড়ি। দেখেন আজকে কত সুন্দর একটা কাপড় ফিন্দিছি, সাথে চুড়িও পরিছি, কাঁচের চুড়ি। এটা হচ্ছে আমার দাদির বাড়ি যাওয়ার মাটির রাস্তা। অনেক দিন হয়ে গেল ভুট্টা চুরি করে খাওয়া হয়নি, বিয়া হয়ে গেছে তো এখন তার এলাকা করে পারবো না, শ্বশুর বাড়ি এলাকা।
নি কা
দাদির বাড়ি যাবারই পারিনি। দেখেন আমি কি কাম করে ফেলনু, দুই দুইটা ভুট্টা লিছি, তাও লোক করে দেখেন আমি কি জোরে দৌড় মারিছি। ভিউওয়ালা যদি দেখা পাই তখন আমার কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বৃষ্টি বাদল আসলে আমার দাদির বাড়ির রাস্তা এরকম হয়, হাঁটা যায় না।
কা
কাদো ভাঙ্গে আমি দাদির বাড়ি দৌড় মারা যাচ্ছি, বহুদিন থেকে আমার দাদির সাথে দেখা না।
কাই
কাপড়টা ফিন্দে আমার কিরকম লাগিত বলেন তো? অনেক আপুরা কমেন্ট করে বলেছেন আপু আজকের পর থেকে আপনি কাপড় ফিন্দে ফিন্দে ভিডিও করবেন, আপনাকে সেই ভালো লাগে।
তে
বাড়ির কাছে এসে দেখেন আমি কেন করে ঘুঙ্গর দিচ্ছি। আমার দাদির বাড়ি ফাঁকা জায়গাতে আসলে এখন জঙ্গলের মধ্যে হয়ে গেছে, কারণ আমার বড় আব্বারা সবাই উঠে উঠে যায় বাড়ি করেছে, আমার দাদি একা এটি থাকে। কেউ কোনোদিন ঘরের মধ্যে এত শাকসবজি চাষ করে বলেন তো? আমার দাদি ঘরের মধ্যেই করে। এই সাইডে জমি দেখা পাচ্ছেন না, এটি আমার এক বড় আব্বা আসলে উঠে যা বাড়ি করেছে।
এ তে
এত বড় জায়গা আমার দাদি একাই থাকে। আমার বাপের বাড়ি ভাঙ্গা বাড়ি, আমার বাপের বাড়ি থাকার মতো কেউ নাই, সেজন্য আমার বাপ ঘর বাড়ি ঠিক করে না। এই তো ভাঙ্গা ঘর, এই ভাঙ্গা ঘরে তো আমার দাদি থাকে, সারাদিন শাকসবজি চাষ করে। দেখেন কত কত শাকসবজি।
জি
আমার দাদির কোনো কিছু কিনা খাওয়া লাগে না, আম কাঁঠাল শাকসবজি কিছুই না। অনেকেই কমেন্ট করে বলেছেন আপু আপনার দাদার ঘর দাদির ঘর আলাদা কেন, তারা কেন আলাদা হয়ে থাকে এত বুড়া বয়সে? সত্যি কথা বলতে সেই বিষয়টা আমি শুরু থেকে যাই না, শুরু থেকে আমি দাদির কাছে মানুষ, সেই থেকে দাদা দাদি আলাদা থাকে। দাদার ঘরে কাকু ঢুকতে দেয় না জানেন, বিছনায় খেতা তো দাদি খাত দিবার দেয় না, ঘরেতে ঢুকতে দেয় না জানেন।
নেন
বললে বিশ্বাস করবেন না আপনারা, আমার দাদা সবসময় তার ঘরে তালা দেয় হয়, আমার দাদি ঢুকতে দেয় না।
না
এই বিষয়টা আমি দেখে আসি সেই ছোটবেলা থেকে, সেজন্য আমার কাছে কিছুই মনে হয় না। আমি যে তার আদরের লাতিন আমাকেও ঘরের মধ্যে ঢুকতে দেয় না। এই দেখেন এই ঘর দেখা পাচ্ছেন না, এটা হচ্ছে আমার দাদা দাদির ঘর, সেই ব্রিটিশ আমলকার ঘর।
ঘর
এই ঘরেতে আমি ছোট্টবেলা থাকুত দাদা দাদির কাছে।
সে
যখন আমার বয়স তিন বছর চার বছর তখন আমরা এই ঘরে থাকুত, পরে বড় হয়ে অন্য ঘরে পার হসনু। আমার দাদি আর আমি অন্য ঘরে পার হলেও আমার দাদা এই ঘর ছেড়ে দিছিল না, বহু বছর এই ঘরে থাকিছিল।
লো
এই ঘরের মধ্যে বরকি পুষিছিল, হাঁস পুষিছিল, মুরগি পুষিছিল, কৈতর পুষিছিল, সব ঘরের মধ্যে, বাইরে কিচ্ছু বের করেছিল না আমার দাদা। কি করেছিল জানেন? দাদির সাথে পাল্লা পাল্লি দিয়ে হাঁস মুরগি পুষিছিল। হাঁস মুরগি বিক্রি করার টাকা কেউ কাকু দিচ্ছিল না। এত বড় আমার বাপের বাড়ি, কিন্তু আমার বাপের বাড়ি থাকার মতো কেউ নাই। এই মুড়ে মুড়ি আমার বাপ ঘর দিয়ে থুছে, কিন্তু আমার বাপের কোনো বেটাও নাই, সেজন্য ঘরও দেয় না, আর এইভাবেই থুয়ে দিছে।
এই সে
জানি না এই বাস্তুত কে থাকবে, এই বাস্তু থাকার মতো কেউ নাই। এই বিশাল এরিয়ালে আমার দাদি একাই থাকে। আমার শ্বশুর বাড়িতে এক কাঠা জমির উপর আমরা থাকি, তার আমার বাপের বাড়িতে দেখেন কত বড় ভিটা, তারপরে কেউ নাই থাকা।
আর
দেখেন আমার বাপের বাড়িতে খালি গাছ আর গাছ, গাছ ছাড়া আমার বাপের বাড়িতে কিছু নাই, মানুষ নাই। এই যে মই দেখা পাইতেন না, এই ময়ের চলে কতদিন আমি এই ঘরের তালা তুটেছি জানেন। এই ঘরে আমি আর আমার দাদি থাকুত। বাড়ির নিচে কত জমি আমার বাপের, কিন্তু এলে চাষ করে খাওয়ার মতো কেউ নাই। দেখেন গাছ গাছালি দিয়ে ভরায় থুছে, এলে কিন্তু আগে চাষ করিছিল আমার দাদা।
আ
আমার দাদার বয়স একশো বছর পার হয়ে গেছে, এখন আর কিছুই করে পারে না। বাপের বাড়িতে আসা দৌড়াবার লেগে দেখেন আমি ঘামেটা একাকার হয়ে গেছি। মেলা দিন পরে দৌড়াদৌড়ি করনু।